আপনারাও নৈতিকতাকে দূরে সরিয়ে রাখবেন না। যত দিন যাচ্ছে মাটি সোনার থেকে প্লাটিনামে পরিণত হয়ে যাচ্ছে, আর আপনারাই ডিমার্কেশন করার কারিগর। তাই সেই ডিমার্কেশনটা যেন অর্থের কাছে বিক্রি না হয়ে যায়, যেন সেই নিয়ে দাঙ্গা না হয়, না কোনো প্রাণ ঝরে যায়। এটা আপনাদের নৈতিকতা, এটা আপনাদের মানবিকতা, এটা আপনারা যেন প্রাধান্য দেন। অনেক জায়গায় আমরা যেহেতু রাজনীতির সঙ্গে যুক্ত, জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছি এলাকার বেশিরভাগ মানুষের আশীর্বাদ দোয়াতে, তাই বিভিন্ন সমস্যা আমাদের কাছেও আসে। অনেক দেখেছি স্কেচ ভুল হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে যখন সেই সার্ভেয়ারকে দিয়ে আমরা ডেকে পাঠিয়ে করতে চাইছি, তিনি কোনো কারণ দেখিয়ে সেই প্লটে আর আসতে চাইছেন না। তখন ইতিমধ্যে মামলা রুজু হয়ে গেছে, ইতিমধ্যে ভাই ভাইয়ের মাথা ফাটিয়েছে, ইতিমধ্যে বাড়ির ছোট ছোট প্রজন্ম তারাও একে অপরকে শত্রু ভাবতে শুরু করে দিয়েছে। তাই দয়া করে এটা বলবো যে এই জায়গাটা, নৈতিকতাটা আপনারা যেন হারিয়ে না ফেলেন, এটাই আমার আপনাদের কাছে করজোড়ে আবেদন। আর আপনাদের এই সম্মেলনের সার্বিক শ্রীবৃদ্ধি কামনা করে আগামী দিনে আপনাদের দাবি দাওয়া যা প্রকৃত, যা ন্যায্য, যাতে আমাদের সরকারের তরফ থেকে সেগুলো মান্যতা দেওয়া হয়, এটুকু আপনাদের সহযোগিতা করার আশ্বাস দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হোক শুভ বুদ্ধি, জয় হোক শুভ চেতনা, জয় হোক।